অ্যারাবিয়ান কিব্বি অনেক সুস্বাদু একটা খাবার, সকাল বিকালের নাস্তাতে খাওয়া যায়। আমি নিজ হাতে তৈরি করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে খাওয়ার জন্য করব আরাবিয়ান কিব্বি, এত টেস্টি যা বলার বাইরে। এই দেখেন এগুলো হয়েছে কি জানেন, গমের খুদ, গমের গুঁড়া, গমকে ভেঙে নিছে। তা আমি অলরেডি ভিজিয়ে রাখছি টোয়েন্টি মিনিট। তো ভিজিয়ে রাখার পরে অনেকটা ফুলে গেছে, নরম হয়ে গেছে। ভিজে না রাখলে আমি কিব্বি বানাতে পারবো না, ওই জন্য ভিজিয়ে রাখতে হয়। তো এটা আমি এটা বানাতে আমার লাগবে এই যে গরুর মাংসের কিমা, গরুর মাংসের কিমা লাগবে। এরপরে লাগবে আমার বাটার, এরপরে আমার লাগবে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর আমার আমি নিয়েছি লবণ, গোলমরিচের গুঁড়া, আর এটা হল ঝাল না, এটা পাপরিকা। আপনারা যদি আমার এই সিস্টেমে বানাতে চান তাহলে এই ঝাল হলুদ ওটা অ্যাড করতে পারেন, আপনাদের ইচ্ছা। তবে আরবিয়ানরা যেইগুলা দেয় আমি জাস্ট ওগুলা দিয়েই করতেছি। এই যে দেখেন পাপরিকা। এরপরে আমি যে সব মশলা নিয়েছি, অল মশলা একটু এক চামচ, আর এই যে দেখেন অল স্পাইসি এই। আর আমার ভাজার জন্য তেল লাগবে। তো এখন কিভাবে কি করব আপনারা দেখেন। এই যে প্রথমে এই এগুলাকে বেরগল বলে এখানে, এগুলা গমের, গমকে ভেঙে নিছে, গম ভাঙা, আমাদের দেশের আমরা গ্রামে বলি খুদ। তো এটাকে আমি এই যে এখানে মাংসের কিমা দিয়ে মেখে নিব। তো এখানে দিয়ে দিব লবণ, দিয়ে দিব লবণ স্বাদ মতো, লাগলে পরে আরও দিব। আর দিয়ে দিব অল মশলা এক চামচ। এই যে দেখেন এই মশলাটা আমি দিতেছি। তবে লেবানিসেরা শুধু গোলমরিচ দেয়, আমার আমার একটু স্পাইসি হলে ভাল লাগবে, ওই জন্য আমি দিতেছি। এই যে দেখেন গোলমরিচ দিতেছি স্বাদ মতো, আর দেব পাপরিকা। আপনারা চাইলে এটার ভিতরে হলুদ, মরিচ, জিরা সব দিতে পারেন সেম একই ওয়েতে, বাট আমি দিব না, আমি একদম সেম লেবানিস স্টাইলে করব, অনেক টেস্টি হয়। এখন এটা এখন বেরগোলের গুঁড়াগুলা এখানে দিয়ে মেখে আমি ভালো করে মেখে নিব, মানে মথে নিব আর কি। তা এখন ঠিক ওকে আমি মথে নিই। দেখেন আমি মেখে নিতেছি। আর ভিজান এখানে আধা কিলো আমি ইয়ের বেরগোল, এখানে এগুলার নাম বলে, এখানে বেরগোল ভিজিয়েছি, অথচ অনেকগুলা হয়ে গেছে। তা আধা কিলোর সাথে কিন্তু আধা কিলো মাংস দিতে হয়, যত মাংস বেশি দেওয়া হবে তত টেস্টি হবে। তো এখন এটাকে ভিজানোর সময় একটু ইয়ে করবেন যেন পানিগুলা শুষে নেয়, যেন পানি না থাকে, যেন মাখার সময় একটু একটু এরকম ইয়ে হয়ে যায়, তাহলে আপনার ইয়েগুলো করতে অনেকটা ভালো হবে। আর এটা দিয়ে অনেক রকমের খানা তৈরি করা হয়। আর একটা বানা হয় কিব্বি সাইনিয়ে, ওটা আরও বেশি টেস্টি। তো তাহলে আরেকটু মথে নেব। এটাকে আমি কিছু পিঠার মতো ভাজবো একদম কম তোলে। আর কিছুর জন্য কিছুর ভিতরে হাসুয়ে দিব, ওটার জন্য তো পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর এই যে মাংসর কিমা রাখছি কিছু, আর এখানে এই যে এই মশলাগুলা দেব। আপনারা একই ওয়েতে এখানে ঝাল, হলুদ, লবণ আরও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। যে টেস্ট আপনারা খেতে পারলে অবশ্যই দিতে পারবেন, আমি এভাবেও খেতে পারি। তো অলরেডি আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে বাটার দিয়ে দিচ্ছি। এভাবে বাটার দিয়ে বাছলে একটু বেশি মজা হয়। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে তারপরে মাংসের কিমা দিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসের কিমা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব সব মশলাগুলো, এগুলা দিয়ে ভেজে নিব। পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, এই মাংসগুলো অনেক নরম বিফটেক মাংস, ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে। আর এটা তো অটোমেটিক অলরেডি আমি ইয়ের ভিতরে কিবের ভিতরে দিয়ে আবার ভাজবো, তো ওই জন্য এভাবে ভেজে নিলেই হবে। অনেকটা ভাজা হয়ে গেছে, আমি আরও ভাজবো। তবে এখানে আরেকটা জিনিস অ্যাড করে, তাহলে ওদের এখানকার আরবিদের একটা ট্রেডিশন, এটা হলো এই বাদামটা। দেখেন এটাকে স্নোবার বলে। এটা এত দামি, এক কিলো বাদামের দাম বাংলাদেশের আট থেকে বারো হাজার টাকা পড়ে। এটা স্নোবার বলে। এই যে অনেক অনেক দামি। আমি এটা এখন এটা আর এত টেস্টি যা বলার বাইরে স্নোবারটা। তো এখন এখানে দিয়ে দিব। দেখেন মাংসগুলা, মাংসের কিমাগুলা ভাজা হয়ে গেছে। আর দেখেন একটুও তেল নাই, যেন এইভাবে তেল না থাকে। আমি তো অলরেডি তেল দিই নাই, আপনারা তেল দিয়ে করবেন অবশ্যই। আমি বাটার দিয়ে করছি, যে যাটা যে যার যে পছন্দ, তবে বাটার দিয়ে করলে বেশি গ্রান হয়। আর এই বাদামগুলো অপশনাল, না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই। এখন নামিয়ে নিব। দেখেন আমি কিছু ভেজে নিব, এই যে এভাবে পিঠার মতো করে, এগুলাতে মাংস আছে, এভাবে ভেজে নাও একটু কম তেলে। তো সব আমি কিছু দিয়ে দিই, আরগুলার ভিতরে কিছু আমি বোলের মতো করে ভিতরে মাংসের কিমা দেব। দেখেন দিয়ে দিলাম, একদম সেম মাংসের কিমার টিক্কার মতো এগুলা। আর খেতে এত স্বাদ, নাস্তাতে বলেন, সকাল বিকালের নাস্তাতে বলেন, আপনারা খেতে পারেন, এত টেস্টি, আমার খুবই প্রিয়। তা এখন আমি এগুলো হওয়া পর্যন্ত অপেক্ষা করি। দেখেন কিছু করব আমি এভাবে, এই যে এভাবে করে আমি তো নিজেই ভিডিও করতেছি, যার কারণে এভাবে ভিতরে আমি মাংসের কিমাগুলো দিয়ে মুখ বন্ধ করে দেব। এরপরে গোল গোল করে ডোর করে নেব। এই দেখেন অলরেডি দুইটা করে ফেলছি, তাহলে আমি সবগুলা করে নিই। হয়ে গেছে আমার কিব্বি, অনেক সুস্বাদু একটা কিব্বি আর এত জনপ্রিয় একটা কিব্বি। আসলে এই খাবারটা ইয়েতে সুপার মার্কেটে রেডিমেড পাওয়া যায়, বেশিরভাগই বানানো হয় না সব সময়, আমি তো একদম কমই বানাই। তবে আমার সবচেয়ে প্রিয় এটা এই কিব্বিগুলা। আর যেহেতু যা আমি পারি ওই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। আর কিছুকে আমি ছোট করে বোল করে নিছি, লেবান দিয়ে মানে দই দিয়ে রান্না করব, কালকে দেখাবো ইনশাল্লাহ পরবর্তীতে আর কি। রসুন দিয়ে দধি দিয়ে রান্না করব এগুলা, এত ইয়াম্মি হয় সস করে পাস্তার মতো, অনেক টেস্টি। তা আশা করি আপনাদের ভাল লাগবে, ভাল লাগলে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।